হ্যালো এভরিওয়ান, বাপ রে বাপ কি গরম! আর সামনে এসে গেছে জামাই ষষ্ঠী। জামাইকে তো কিছু টেস্টি তো খাওয়াতেই হবে, কিন্তু আসলে কিছু রিফ্রেশিং দিতেও হবে। তো সবার প্রথমে তুমি এরকম সার্ভ করতে পারো watermelon মোহিত, মানে তরমুজের মোহিত। সবার প্রথমে দেখো একদম বাজার থেকে সুন্দর একটা তরমুজ নিয়ে চলে এসেছি। তরমুজের গায়ের গ্রিন কালারটা যত ডিপ হবে তরমুজ কিন্তু তত সুন্দর পাকা লাল লাল হবে। তো আমি তরমুজগুলোকে দেখো ভালো করে আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে তারপর কাট করে নিয়েছি। কি সুন্দর দেখতে লাগছিল তরমুজগুলোকে। এবার আমরা তরমুজগুলোকে সমস্তটাকে ভালোভাবে কেটে নিচ্ছি। এই উপরে যে সাদা পার্টটা আছে এটাকে আমি কেটে বাদ দিয়ে দেব। ছুরি দিয়ে কাটছি। সত্যি কথা বলতে ছুরি দিয়ে একটু অসুবিধা হচ্ছিলো, চপার বা বঁটি যে কোনো কিছু হলে খুব ইজিলি কাটা হয়ে যায়। এবার দেখো এইরকমভাবে সবগুলোকে কেটে নিতে হবে। তা বলি সাদা পার্টটা কিন্তু রেখো না, সাদা পার্টটাকেও ভালো করে কেটে ফেলে দিতে হবে। এবার তরমুজগুলোকে আমি ছোট ছোট করে স্লাইস করে নেবো। এতে কি হবে, তরমুজগুলো ছোট করে স্লাইস করে নিলে আমরা যে তরমুজের ভেতরে বীজগুলো আছে সেগুলো ইজিলি বের করে ফেলে দিতে পারবো। এছাড়াও যখন ব্লেন্ড করব, ব্লেন্ড করার সময়ও সুবিধা হবে। এবার দেখো আমি একটা ছুরি দিয়ে এখানে তরমুজের যে বীজগুলো আছে এগুলোকে বের করে নিচ্ছি। একে একে দেখো এরকম ছুরি গেঁথে গেঁথে বের করে নিতে হবে। সত্যি কথা বলতে যা গরম, তরমুজকে তো এমনি খেয়ে ফেলতে ভালোই লাগে, কিন্তু এইরকমভাবে সুন্দরভাবে প্রেজেন্ট করলে আরও টেস্টি লাগে। আর বিশেষত যেহেতু জামাই ষষ্ঠী, মেয়ে জামাই আসবে বলে কথা, তো তাদের জন্য কিছু স্পেশাল তো বানাতেই হয়। একে একে দেখো এইরকমভাবে বীজগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। বীজগুলো সমস্ত আমি আলাদা করে নিয়েছি। এবার আমি একটা জুসারের মধ্যে তরমুজগুলোকে একে একে দিয়ে দেবো। আমার কাছে জুসার আছে তাই আমি জুসার ইউজ করছি, তোমরা চাইলে মিক্সিকেও ইউজ করতে পারো। এবার দেখো এরকম ছোট ছোট কিউবগুলোকে আমি জুসারের মধ্যে দিয়ে দিচ্ছি। জুসারের মধ্যে দিয়ে আমি ঢাকনাটা ভালো করে এঁটে দিচ্ছি। ভালো করে কিন্তু ঢাকনাটা আটবে। জুসারের একটাই সমস্যা, জুসারের ঢাকনা যদি সমস্তটা ভালো করে না আটা হয় তাহলে কিন্তু, যেহেতু অনেকটা কোয়ান্টিটিতে আমাদের কাছে ওয়াটারমেলনটা ছিল, তো সেই জন্য সবটা একবারে জুস করা যায়নি। তাই আমি এক এক করে একটু অল্প অল্প করে নিয়ে সমস্তটাকে ভালোভাবে জুস করে নিচ্ছিলাম। এবার জুস করে একটা গ্লাসের মধ্যে এগুলোকে ঢেলে রাখতে হবে। পুরো একদম গ্লাস ভর্তি করে কিন্তু আমরা জুস ঢালছি না, আমরা অল্প করেই জুস দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চিনির সিরাপ। চিনিকে গরম জলে ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি আর একটা সিরাপ বানিয়ে নিয়েছি। এটা কিন্তু খুব ঠিক হবে। আর এইরকমভাবে সিরাপ বানিয়ে দিলে কি হবে, আমাদেরকে চিনিকে গোলার জন্য অনেকক্ষণ টাইম ওয়েস্ট করতে হবে না। এবার দিয়ে দিচ্ছি লেমন স্লাইস। তোমরা চাইলে লেবুর রস একটু নিংড়ে এখানে দিতেই পারো। লেমন স্লাইস দিলে কি হবে, লেবুর যেরকম টেস্ট আসবে সেই রকমই লেবুর গন্ধটাও সেমভাবে থাকবে। এবার আমি দিয়ে দিচ্ছি সেভেন আপ। তুমি চাইলে এখানে সোডা ওয়াটারও ইউজ করতে পারো, তা বলে কিন্তু কোকা কোলা দিও না। এবার আমরা এতে সার্ভ করব ঠান্ডা ঠান্ডা বরফ দিয়ে। জামাই আসলেই এইরকমভাবে watermelon মোহিত দিয়ে তার এই গরমের ক্লান্তিটাকে তুমি দূর করতে পারো। আর সত্যি বলতে জামাই কিন্তু এটা খাওয়ার পর শাশুড়িকে পুরো বাবা দেবে। Enjoy your watermelon mojito.